আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আছি নওগাঁ জেলার নেয়ামতপুর উপজেলার ঘুঘুডাঙ্গা গ্রামে, যেটি বর্তমানে তালতলী গ্রাম নামে পরিচিত। এখানে এই গ্রামটিতে প্রায় 2 কিলোমিটারেরও অধিক জায়গা, প্রায় 5000-এরও অধিক তাল গাছ রাস্তার দুপাশে এক প্রাকৃতিক সৌন্দর্যের অনন্য শোভা সাজিয়েছে। এখানকার ইত্যাদি অনুষ্ঠানে প্রচারিত হানিফ সংকেত এক বৃদ্ধকে তার অনুষ্ঠানে নিয়ে সম্প্রচার করেছিলেন যে এক বৃদ্ধ বাড়ি বাড়ি গিয়ে তার জীবদ্দশায় প্রায় 5000 তাল গাছের চারা লাগিয়েছেন। বাড়ি বাড়ি গিয়ে তিনি সে আটি সংগ্রহ করে এনে রাস্তার এই দুধারে লাগিয়েছেন। আপনারা যদি লক্ষ্য করেন, দুপাশে বিস্তীর্ণ ফসলের মাঠ, যে মাঠের মাঝখান দিয়ে ছিল এই মেটের রাস্তা, কিন্তু এখানে ছিল না কোনো ছায়া। তখন বৃদ্ধ অনুভব করেন, যদি এখানে এমন কিছু করা যায় তাহলে হয়তো পথিকেরা কিংবা কৃষকেরা এখানে কিছুটা ছায়া পেতে পারেন। সেই প্রয়োজনীয়তা থেকে তিনি কিন্তু এখানে তাল গাছগুলো লাগানো শুরু করেছিলেন। পরবর্তীতে এই তাল গাছগুলো সংরক্ষণের কাজ করেছিলেন এখানকার 1986 সালের চেয়ারম্যান এবং পরবর্তীতে খাদ্যমন্ত্রীর দায়িত্ব পালনকারী খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার। তিনি কিন্তু এই জায়গাটাকে, অর্থাৎ এই তাল গাছগুলোকে সংরক্ষণের জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছিলেন। লোকশ্রুতিতে এখন শোনা যায় যে সাধনচন্দ্র নিজেই নাকি গাছগুলো লাগিয়েছিলেন। যাক, সেই তথ্য ভুল। এই তথ্য হচ্ছে সেই বৃদ্ধই কিন্তু তাল গাছগুলো লাগিয়েছিলেন এবং সাধনচন্দ্র মজুমদার এটা কিন্তু এই তাল গাছগুলো সংরক্ষণের জন্য বিভিন্ন সরকারি উদ্যোগ গ্রহণ করেছিলেন। কারণ বৃদ্ধ মরে যাওয়ার পর এগুলো পরিচর্যা এবং আজকে যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব বাধা সারিয়ে উকি মেরেছে আকাশে, এগুলোর জন্য কিন্তু রক্ষণাবেক্ষণের প্রয়োজন ছিল। সেই কাজগুলো কিন্তু সাধনচন্দ্র মজুমদার তার মন থেকে করেছেন। সেজন্যই আজকের এটি একটি পর্যটন গ্রাম হিসেবে পরিচিত এবং প্রতিদিন এখানে দেশি বিদেশি বহু মানুষ এই তাল গাছের সৌন্দর্য উপভোগ করার জন্য আসেন। তাই আমি বলবো, আপনারা চাইলেই নিজ ছোট্ট ছোট্ট করে ভালো কোনো উদ্যোগ গ্রহণ করে মানুষের কল্যাণে কাজ করতে পারেন। এটা একটা অনুকরণীয় এবং অনুসরণীয় বিষয়। তাই ভালো থাকুন, ভালো রাখুন, সকলকে ভালো রাখার চেষ্টা করুন এবং ভালো কাজের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার তালতলী গ্রামে, কিংবা ঘুঘুডাঙ্গা গ্রাম, যেটা এখন বর্তমানে তাল গাছের জন্য তালতলি হয়ে গেছে, তালতলি নাম ধারণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে এবং আমার এদিকে অসংখ্য তাল গাছের সারি রাস্তার দুপাশে দাঁড়িয়ে আছে। আপনারা এটার সাথে অবশ্যই পরিচিত, কারণ বহু আগে ইত্যাদি অনুষ্ঠানে সম্প্রচারিত হানিফ সংকেত একজন বৃদ্ধকে তার অনুষ্ঠানে নিয়ে পরিচয় করিয়ে দেন যে বৃদ্ধ তার জীবদ্দশায় প্রায় 5000-এরও অধিক তাল গাছ লাগিয়েছিলেন এবং তিনি সেই তালের আটিগুলো কিন্তু বাড়ি বাড়ি গিয়ে এক প্রকার চেয়ে এনে কিংবা ভিক্ষে করে এনেই কিন্তু এই তালগুলো এই তাল গাছগুলো লাগিয়েছিলেন। পরবর্তীতে সাধনচন্দ্র মজুমদার সরকারি বিভিন্ন উদ্যোগের মাধ্যমে তাল গাছগুলো সংরক্ষণের বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেন। এই জন্য বলা হয় এগুলো সাধনচন্দ্রেরও গাছ। তো সেই বৃদ্ধের রেখে যাওয়া তাল গাছগুলো আজকে এক পর্যটন নগরী হিসেবে এখানে দৃষ্টিনন্দন এলাকা হিসেবে পরিণত হয়েছে। প্রতি বছর 3 দিন ব্যাপী এই এলাকার মানুষের উদ্যোগে এখানে পিঠা উৎসব, তাল পিঠা উৎসব পালিত হয়। তখন এই অনুষ্ঠানটি হয়ে ওঠে এই এলাকার সামাজিক ও সাংস্কৃতিক মিলন মেলা। তা দেখুন, রাস্তার দুপাশে দীর্ঘ ফসলের মাঠ। এই ফসল, এখানে ছিল না কোনো গাছ, ছিল না কোনো ছায়া। এই প্রয়োজনীয়তা থেকে বৃদ্ধ নিজেই তাল গাছ কুড়িয়ে তালের আটি বিভিন্ন জায়গা থেকে চেয়ে এনে এই রাস্তার দুপাশে লাগান। যেমন কৃষকরা আজকে সেখান থেকে ছায়া নিচ্ছে, তেমনি মানুষের, ভ্রমণপ্রিয় মানুষের, যে প্রকৃতিপ্রেমী মানুষের মনের অনন্য জায়গা করে নিয়েছে তাল গাছের সৌন্দর্যগুলো। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব বাধা ছাড়িয়ে উঁকি মারে আকাশে। সেই আকাশে উঁকি মেরে তাল গাছ কিন্তু প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, বজ্রপাত নিরোধে তাল গাছ সহায়ক ভূমিকা পালন করে, আপনারা জানেন। তাই এমন উদ্যোগ হতে পারে মহীয়সী। আপনি ছোট ছোট ভাবে ছোট করে কোনো এলাকার পুরো গুরুত্বই বদলে দিতে পারেন। মানুষের সাথে থাকেন, মানুষের কল্যাণে কাজ করলে অবশ্যই মানুষ আপনাকে চিরকাল স্মরণ রাখবে। ভালো থাকুন, ভালো রাখুন, মানুষকে ভালো রাখার চেষ্টা করুন, এই আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।